বিরোধী দলনেতার জেড ক্যাটাগরির নিরাপত্তা থাকা সত্ত্বেও কিভাবে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ে প্রাণঘাতী হামলা হলো, আর এই হামলার মূল মাস্টার মাইন্ডকে তা ইতিমধ্যেই প্রকাশ্যে এসে গেল। বিজেপির দাবি, পুলিশি নিরাপত্তার ঢিলে ঢালা ছিল। কোচবিহারে হামলার মুখে পড়ার পর শুভেন্দু অধিকারী মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব এবং ডিজিপিকে তৎক্ষণাৎ চিঠি দিয়েছেন। নিরাপত্তা নিয়ে আদালতের নির্দেশ মনে করিয়ে চিঠি দিয়েছেন রাজ্যের তিন প্রশাসনিক কর্তাকে। শুভেন্দু অধিকারীর উপরে আজ কোচবিহারে প্রাণঘাতী হামলা হয়েছে। সোমবারই শুভেন্দু অধিকারীর আইনজীবী অনিশ মুখোপাধ্যায় রাজ্য পুলিশের ডিজিপি, রাজ্যের মুখ্য সচিবকে চিঠি দিয়ে জানিয়েছেন আদালতের নির্দেশ কার্যকর করতে। আদালতের নির্দেশ মেনেই শুভেন্দু অধিকারী কর্মসূচি করছেন, কিন্তু সেই নির্দেশ ঠিকমতো কার্যকর হয়নি বলে আইনজীবীর অভিযোগ। জেড ক্যাটাগরির নিরাপত্তার অধিকারী একজনকে রাস্তা দিয়ে গেলে কিভাবে চারপাশে তৃণমূল কর্মীরা জমায়েত করেন, পুলিশ কিভাবে তাদের না হটিয়ে দর্শকের ভূমিকা পালন করেন, সেই প্রশ্ন তুলেছে বিজেপি। আজ মঙ্গলবার কোচবিহারের এসপি অফিস অভিযান রয়েছে বিরোধী দলনেতার। নিউ কোচবিহার স্টেশন চত্বরে কালো পতাকা নিয়ে জমায়েত করেন তৃণমূল কর্মী সমর্থকরা। খাগড়াবাড়ির রাস্তা দিয়ে কোচবিহার শহরে ঢোকার আগেই শুভেন্দুর কনভয়ে হামলা করা হয়। ভেঙে চুরমার হয়ে যায় শুভেন্দুর গাড়ির কাঁচ। শুভেন্দুর গাড়ির কাঁচ ভেঙে চুরমার হয়ে শুভেন্দু আঘাতপ্রাপ্ত হন। প্রথমে কালো পতাকা হাতে বিক্ষোভ, পরে ইট নিয়ে শুভেন্দুর কনভয়ে হামলা চালানো হয়। তবে এর মূল মাস্টার মাইন্ডকে খোঁজার জন্য শুভেন্দু সরাসরি রাজ্যের তিন প্রশাসনিক কর্তার কাছে চিঠি লিখলেন।